শাহরিয়ার নাফিস, একটা জায়গায় কি মানে একটু যদি আমি জানতে চাই, মানে আপনি যেহেতু অ্যাডমিনিস্ট্রেশনের সাথেও রয়েছেন, ক্রিকেট অপারেশন সামলান, সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টের সাথে আপনি জড়িত বিসিবিতে, আপনি এক্স ক্যাপ্টেন হিসেবে আপনার দায়িত্ব পালন করেছেন, এটাও কিন্তু অনেক বড়, মানে first T20 captain is huge.
জি। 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 G.
ওই জায়গা থেকে মানে ক্যাপ্টেন অ্যাডমিনিস্ট্রেটর দুই জায়গা থেকে যদি মানে আপনার কাছে আমি ব্লেন্ডিং করে একটা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি যে বাংলাদেশে আসলে ওই যে আমরা সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ ওনাদের কথা, মাশরাফির কথা আমরা বলি, মিডলে আমাদের ওই সুপারস্টার কেউ কেন ওভাবে ফ্লারিশ করতে পারলো না?
হুম।
এটা কি এই বাকি পাঁচজন এত বেশি আলোকিত যে তাদের আলোটা আসলে টিউবলাইটের মতো মনে হয়, নাকি আসলে আমরা অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছিলাম যে ভাইরাই তো আছে, ওনারাই করে দিবে?
না, এইটা আমি দুইভাবে দেখতে পারি।
জি।
একটা যদি দেখি যে সুপারস্টার কেন পেলাম না, এই স্টারডমটা যে কোনো ক্ষেত্রে স্টারডমটা কিন্তু আসলে উপর থেকে আসে।
জি। একদমই। আচ্ছা।
এটা আমি বিশ্বাস করি যে কেউ যখন স্টার হবে এটা উপর থেকে ওই আলো, হ্যাঁ, আলোটা আসতে হবে।
আচ্ছা। জি। He has to be lucky enough. জি।
এইটা একটা ব্যাপার।
জি।
কেউ বলে কয়ে স্টার হতে পারে না, স্টার হয়ে যায়, হ্যাঁ, আইকন হয়ে যায়, তার কাজের মাধ্যমেই হয়, কিন্তু এটা হয়।
না।
এটা যেমন আছে, আমি ব্যক্তিগতভাবে যে জায়গাটাতে বিশ্বাস করি বা আমি যে জায়গায় ফোকাস করতে চাই, আমার স্টার প্লেয়ার আছে কি নাই এটার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট আমার দল ভালো করছে কিনা।
ওকে।
এখন আমার যদি 5জন সুপারস্টার প্লেয়ার থাকে কিন্তু রেজাল্ট কনসিস্টেন্ট না হয় তাহলে এক ব্যাপার, কিন্তু আমি চাইবো একজন সাধারণ দর্শক হিসাবে হোক বা একজন অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে হোক বা প্রাক্তন খেলোয়াড় হিসাবে হোক, আমার দলটা ভালো করা জরুরি।
জি। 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 জি।
এখন যদি আমার 11 জন প্লেয়ার সুপারস্টার নাই কিন্তু তারা রেগুলার বাংলাদেশকে জিতাচ্ছে, I will take that rather than having 2-3 superstars.
জি। okay.
এইটা একটা জিনিস।
নিউজিল্যান্ডের মতো।
হ্যাঁ, কাইন্ড অফ।
একদম। শাহরিয়ার নাফিস আহমেদ সেরকম একজন। বাংলাদেশের বর্তমান ক্রিকেট নিয়ে শাহরিয়ার নাফিস মানে অনেক ধরনের মিক্স এক্সপেরিয়েন্সেস রয়েছে। বাংলাদেশ ভালো করে, ভালো করতে করতে খারাপ করে, খারাপ করতেই থাকে। যখন আমরা ধরে নিই যে বাংলাদেশ খুব খারাপ করবে, তখন আবার ভালো করা শুরু করে। রাইট now যদি আমরা খেয়াল করি যে টেস্টে বাংলাদেশ ভালো করেছে, অসাধারণ করেছে, অনূর্ধ্ব 19 দলটা অসাধারণ করছে, নারী দল অসাধারণ করছে, ইভেন ফ্র্যাঞ্চাইজি দল রংপুর রাইডার্স তারাও অসাধারণ একটা অ্যাচিভমেন্ট পেয়েছে। বাংলাদেশ ক্রিকেটের কনসিস্টেন্সিটা, আপনাদের যে ক্যারিয়ার, আপনাদের যে স্ট্রাগল, আপনাদের যে উঠে আসা, এই গল্পগুলোর কনসিস্টেন্সির সাথে মিলে না কেন?
প্রথমত আমার কাছে যেটা মনে হয় যে আমরা যখন ক্রিকেট খেলা শুরু করেছি মানে ছোট বয়সে, তখন আমাদের স্বপ্নটা ছিল যে বাংলাদেশ বিশ্ব দরবারে খেলবে, এতেই আমরা খুশি।
এক্স্যাক্টলি।
তারপরে আমরা যখন খেলা শুরু করলাম, তারপরে আমাদের একটা, তারপরে নেক্সট যে স্টেপটা ছিল যে আমরা একটা জিতলেই আমরা খুশি।
এবং বিশাল আনন্দ মিছিল হবে, পত্রিকা শিরোনাম হবে।
এক্স্যাক্টলি। তারপরে যেটা হলো যে না, আমরা তো এখন বড় বড় দলকে হারাচ্ছি, এখন আমরা কবে কনসিস্টেন্ট হব।
ইয়েস,
তারপরে আস্তে আস্তে এটাও হওয়া শুরু হলো।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, এখন আমরা ওই স্টেপটা পার করেছি।
জি।
এখন যে জিনিসটা হয়েছে, এখন আমাদের এই যে বাংলাদেশ টিম যে আস্তে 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 করে সামনে এগিয়েছে, আমাদের দর্শক যারা, আমরা যারা বাইরে থেকে খেলা দেখি, আমাদেরও কিন্তু আস্তে আস্তে করে এক্সপেকটেশনসটাও বেড়ে গিয়েছে।
হুম। আরো বেড়ে গেছে। এক্স্যাক্টলি।
এবং আমরা এখন, আগে আমরা যখন ছোটবেলায় দেখতে এরকম কত হয়েছে না, বন্ধুর বাসায় গিয়ে খেলা দেখেছি, আমরা অনেকের বাসায় টিভিও ছিল না, কিন্তু এখন আমরা ইন্টারনেট এবং টিভির কারণে সারা দুনিয়ার খবরটা রাখি।
হুম, হুম, হুম। হুম, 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 সত্য, বাস্তবতা।
তো এখন আমাদের যে এক্সপেকটেশনসটা, এটা অনেক হাই।
এক্স্যাক্টলি।
আমরা সবাই বাংলাদেশ দলকে ভালোবাসি এবং আমরা মনে করি যে বাংলাদেশ দল কনসিস্টেন্টলি জিততেই থাকবে, জিততেই থাকবে, জিততেই থাকবে।
জিততেই থাকবে। এক্স্যাক্টলি।
এখন এইটা একটা জায়গা, তার মানে এটা আমাদের এক্সপেকটেশনসটা বেড়েছে দেখে আমরা এখন বাংলাদেশ দল যখন একটু ইনকনসিস্টেন্ট পারফর্ম করে তখন আমাদের হতাশাটা বেড়ে যায়।
নিতে পারি না আমরা। এক্স্যাক্টলি।
এইটা মনে করি যে এটা আমরা যারা ফ্যান, এটা আমাদেরও হক যে আমরা খুশি হব, আবার আমরা হতাশ হব, এটা আমাদের হক, কারণ আমরা বাংলাদেশ টিমকে ভালোবাসি।
একদমই। এক্স্যাক্টলি।
এটা একটা জায়গা আছে। সেকেন্ড যে জায়গাটা আছে সেটা হচ্ছে গিয়ে আমরা যেমন সামনের দিকে এগোচ্ছি, আমাদের সাথে সাথে অন্যান্য দলও কিন্তু সামনের দিকে এগোচ্ছে। তার মানে কম্পিটিশনটা কিন্তু।
একইভাবে।